বাপেরা গম্ভীর সিংকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। চার মাস এদিক ওদিক কাটিয়েছে। গম্ভীর সিং এর বাপ মারা গিয়েছেন। মারা যাওয়ার পর শুনতে পেয়েছেন গম্ভীর সিং তার বাপ মারা গিয়েছে। চলে আসলেন, বাড়ি আসলেন। বাড়িতে আসার পর তার মা বলছে, তুই আমার স্বামীকে জ্যান্ত তুই মেরে দিলি, তোকে যে জিনিসটা মানা করলো সে জিনিসটা তুই করে বসলি, তোর বাপ আজ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। এই গম্ভীর সিং এতটা খারাপ ছিল সে, আর সেই গম্ভীর সিং এর মা ভিতর ভিতর কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। গম্ভীর সিং সেটা বুঝতে পারল। গম্ভীর সিং জিজ্ঞাসা করলো, মা তুমি ভিতর ভিতর তুমি ইসলাম ধর্ম কবুল করে নিয়েছো, তুমি কার কাছে কবুল করেছো, তুমি কে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে তোমাকে? মেয়েটা ডাক দিয়ে বলছে, আমি অমুক মৌলবীর কাছে হয়েছে, নাম বলবো না। গম্ভীর সিং বলছে, মা আমাকে সে মৌলবীর কাছে নিয়ে চলো। গম্ভীর সিং সে মৌলবীর কাছে গিয়ে কালেমা পড়ে উনিও মুসলমান হয়েছেন। আল্লাহ তাকে হিদায়াত দান করেছেন। বলুন না একবার সুবহানাল্লাহ। সে গম্ভীর সিং এমনকি আল্লাহকে বলেছিল, আল্লাহ আমি যতক্ষণ না পর্যন্ত একশো একশোটা মসজিদ আমি না তৈরি করে দিতে পারবো ততক্ষণ পর্যন্ত তুমি আমার মৃত্যু দিও না। তো সেই গম্ভীর সিং মাত্র চুয়াত্তরটা মসজিদ তৈরি করে দিতে পেরেছে। আল্লাহ তাআলা তারপরে তার মৃত্যু দিয়েছেন, সে মৃত্যুবরণ করেছে। আর আজ সেই মুসলমানের মসজিদ বাবরি মসজিদটাকে আজ হিন্দুরা দখল করে মসজিদটাকে ভেঙে ফেলে রাম মন্দির তৈরি করেছে। আজ আমি বলে দিলাম, আল্লাহ তাআলা মানুষকে ছেড়ে দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না, এটা মাথায় রাখবে। আল্লাহ তাআলা মানুষকে ছেড়ে দিচ্ছে কিন্তু ছেড়ে দিবেন না। মানুষকে মরতে হবে, মানুষ একদিন না একদিন মরবে, আর সেদিনে তুমি বুঝতে পারবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে তোমরা ভেঙেছো, ভেঙে তোমরা মসজিদকে তৈরি, তোমরা মসজিদকে ভেঙে দিয়ে তোমরা রাম মন্দির তৈরি করে বসে আছো। যে জায়গায় আল্লাহর ইবাদত হতো, যে জায়গাতে আল্লাহর উপাসনা করা হতো, যে জায়গাতে কোরআন তেলাওয়াত করা হতো, জিকির করা হতো, আর সেই ঘরকে ভেঙে দিয়ে তোমরা শিরক কাজ করার জন্য ঘর তৈরি করেছো, তোমরা মূর্তি পূজা করার জন্য ঘর তৈরি করেছো। আল্লাহ কখনো বরদাস্ত করবেন না, আল্লাহ কখনো মেনে নিতে পারি না আমরা, আর আল্লাহ কখনো তোমাদেরকে মেনে নেবে না। আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিয়েছে কিন্তু কখনো ছেড়ে দিবেন না আল্লাহ তোমাদেরকে।
আজ মুসলমান ভাইদেরকে বলি, আজ আমরা সে মসজিদ যদি ফিরে পেতে চাই, সে জায়গা যদি আমরা ফিরে পেতে চাই, আজ আমাদেরকে মুসলমান ভাই ভাইকে একসাথে মিলে আজ হিন্দুদের উপরে ঝুঁকিয়ে পড়তে হবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুসলমানরা হচ্ছে সকলে ভাই ভাই। আর এই মনে করে ভাই ভাই মনে করে বুকে ঈমান নিয়ে দরকার মসজিদ ফিরে পেতে আমরা যদি জান দিতে হয় তবু সেটা জান দেওয়ার জন্য প্রস্তুত আছি। এ মনে করে তোমাদেরকে ঝুঁকিয়ে পড়তে হবে, আমাদের সকলকে ঝুঁকিয়ে পড়তে হবে। আমরা যদি সকলকে ঝুঁকিয়ে পড়তে পারি, আমরা ইনশাআল্লাহ আমরা মসজিদ ফিরে পাবো। রাম মন্দিরকে ভেঙে ফেলে দাও, আবার সে জায়গায় মসজিদকে ফিরিয়ে আনো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হিদায়াত দান করুক আনার জন্য। আর আপনারা সকলেই চেষ্টা করুন যে মসজিদটা আমরা ফিরে পেতে চাই, যে মসজিদে মুসলমানরা হাজার হাজার বছর ধরে ইবাদত করে আসছে, সে ঘর কাজ ভেঙে ফেলে হিন্দুরা রাম মন্দির তৈরি করে তারা তারা হিন্দুতে ঘন্টা বাজিয়ে তারা পূজা করার জন্য শিরিক করতে বসেছে। আজ আমরা মুসলমানরা কি করে হাত গুটিয়ে বসে থাকতে পারি? আমাদেরকে লজ্জা শরম করা উচিত। ওরা যে হাত গুটিয়ে বসে বসে আমরা দেখছি, তামাশা দেখতে আছি। রাম মন্দির ফিরে পেতে দরকার হয় যদি সিনা পেতে দিতে হয় পেতে দাও, দরকার যদি সিনা পেতে দিতে হয় পেতে দিতে রাজি আছি, কিন্তু রাম মন্দির সরিয়ে দাও আর বাবরি মসজিদটাকে ফিরিয়ে আনো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেখবেন সকলকে ভালাই করে দিবেন, আমাদের সকলে ভালো হবে, মুসলমানদের একদিন জয় হবে বলে ইনশাআল্লাহ। আমার মনে হয় এই মোদিজি হিন্দুদের সাথে সাথ দিয়ে বাবরি মসজিদটাকে সরিয়ে দিয়ে রাম মন্দির করার জন্য সে প্রস্তুতি নিয়েছে। মুসলমান ভাইরা তোমাদেরকে বলি, হিন্দুকে হিন্দু এই মোদী সরকারকে যেখানে দেখতে পাবে তোমরা তার গদ্দনটাকে আলাদা করে দাও, দেখবে তোমরা কেলেঙ্কারির দাগ থেকে তোমরা দূরে থাকবে, তোমাদের কখনো গুনাহ হবে না। তাকে মেরে দিলে তারা তোমরা অথচ সব পাবে, তাকে মারতে পারলে তোমরা সব পাবে। যেমন নামাজ পড়লে যে তোমরা সব পাওয়া যায়, মোদিকে শহীদ করতে পারলে তত সব পাবে। আমি মাওলানা মুশাররফ হোসেন মুর্শিদাবাদী, মুর্শিদাবাদ থেকে আমি বললাম যে মোদিকে যেখানে পাবে পালে তার গদ্দনটাকে আলাদা করে দাও, তার দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোনো প্রয়োজন পড়ে না। আজ মোদি এনআরসিতে পারেনি বলে আজ আমাদের মুসলমানদের উপরে এই অত্যাচার এই অত্যাচার চালু করে এই মসজিদটাকে, বাবরি মসজিদটাকে ভেঙে দিয়ে তার রাম মন্দির করতে পরিণত করেছে তারা।
আজ মুসলমান আমাদেরকে ভাবতে ঘৃণা লাগে, আজ আমাদের ইমান কোথায় গেল মানুষের? সকল মুসলমানকে দলে দল বেঁধে একসাথে একাঙ্কিতভাবে জড়ো হয়ে হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়তে হবে। হয় মারবো না তো মরবো, কিন্তু আমরা ইসলামের জয় চাই, আমরা ইসলামকে জয় করতে চাই বলে লড়তে হবে। তাতে যদি আমাদের শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য প্রস্তুত আছে। বলুন না একবার সুবহানাল্লাহ। তো যারা পারবো তারা এই আন্দোলন শুরু করে দাও। মুসলমান তোমাদের সকলকে বলি, এ রাম মন্দির যদি ফিরে পেতে ফিরে পেতে হয়, আমাদের সকল মুসলমানকে ভাই ভাই মনে করে আমাদেরকে হিন্দুর উপরে ঝুঁকিয়ে পড়তে হবে, আর ইমানের ভোল্টেজ আমাদেরকে তাদের সাথে লড়াই করে যেতে হবে। দরকার হয় জান পর্যন্ত দিয়ে দাও, জান্নাত চলে যাবে তুমি বিনা হিসাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সহযোগিতা করার এবং মেনে চলার তৌফিক দান করুক, এবং আমাদের আমাদের বাবরি মসজিদকে ফিরে পেতে তৌফিক দান করুক। সে মন্দির সেখান থেকে সরে দেওয়ার মসজিদ যেন সেখানে বসতে পারে তার তৌফিক দান করুক। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো এবং তোমার ঘরটাকে সেখানে তুমি আবার নিয়ে আসার চেষ্টা করো, তৌফিক দাও এবং নিয়ে আসো। আল্লাহ তোমার কাছে দোয়া করি মাওলা গো, তুমি তোমার ঘরকে এসে যায় ফিরে দাও।